নমস্কার বন্ধুরা, ম্যাগি বানিয়ে নিচ্ছি। এই যে আমি এখানে দুটো ম্যাগি নিয়েছি, ম্যাগি বানিয়ে নিচ্ছি। ম্যাগিগুলো আমি সেদ্ধ করে নিচ্ছি। প্রথমে মটরশুঁটি দিচ্ছি, দুটো ম্যাগি দিয়েছি, সেদ্ধ করে নিচ্ছি। মশলা দিয়ে দেবো, সেদ্ধ করব, তারপরে রান্না করব। জল দিয়ে সেদ্ধ করছি ম্যাগি, মশলা দিয়ে দিচ্ছি। ম্যাগি দুখানা দিলাম, জল দিলাম, মটরশুঁটি দিলাম, মশলা দিয়েছি, সেদ্ধ করে নিচ্ছি প্রথমে। ম্যাগি এইভাবে রান্না করছি আজকে, অন্যরকমভাবে রান্না করছি। নমস্কার নেবেন বন্ধুরা, জয়ার রান্নাঘর থেকে সবাই নমস্কার নেবেন। একটা লাইক করে দেবেন বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। কেমন হয়েছে বলবেন আজকের ম্যাগি রান্না, মটরশুঁটি দিয়ে ম্যাগি রান্না করছি, কেমন হয়েছে বলবেন, তারপর জানাবেন। সেদ্ধ হয়ে গেছে ম্যাগিগুলো, এই যে সেদ্ধ হয়ে গেছে। সেদ্ধ করে নিলাম প্রথমে, রান্না করে নিচ্ছি ম্যাগি। গাওয়া ঘি দিচ্ছি এখন, গাওয়া ঘি দিলাম এক চামচ, গরম করে নেব ভালো করে গাওয়া ঘি। গাওয়া ঘি দিয়ে ম্যাগি রান্না করছি আজকে। ম্যাগি সেদ্ধ করে নিয়েছি, তারপর ঘি গরম হয়ে গেছে, ম্যাগিগুলো এখন দিচ্ছি, ঘিয়ের সঙ্গে ভেজে নিচ্ছি ম্যাগিগুলো, সেদ্ধ করা ম্যাগি। ম্যাগি রান্না করছি আজকে। সেদ্ধ করে নিয়েছি প্রথমে, তারপরে গাওয়া ঘি দিলাম, গাওয়া ঘি তারপর গরম করে নিলাম বেশ ভালো করে। তারপর গাওয়া ঘি গরম হয়ে গেল, তারপরে ম্যাগিগুলো আমি রান্না করে নিচ্ছি এইভাবে। আজকে ম্যাগি রান্না করছি, খেতে খুব সুন্দর, অপূর্ব। এইভাবে ম্যাগি একবার বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, খেতে একদম অপূর্ব। মটরশুঁটি দিয়ে ম্যাগি, শীতের সময় তো এখন মটরশুঁটি পাচ্ছি, মটরশুঁটি এখন পাওয়া যাচ্ছে, তাই ম্যাগি মটরশুঁটি দিয়ে রান্না করছি আজকে। শীতের সময় ম্যাগি রান্না করলাম। এই যে দেখুন শীত পড়েছে, তাই এখন মটরশুঁটি পাওয়া যাচ্ছে দোকানে, তাই মটরশুঁটি দিয়ে শীত পড়েছে তাই ম্যাগি রান্না করে নিলাম। একটা পাত্রে রেখে দিয়েছি এখন। এই যে দেখুন ম্যাগি রান্না করে নিলাম আজকে এইভাবে।